আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেল আবার কর্মব্যস্তময় আরেকটি দিন। তো আজকে সকাল থেকে শুরু করলাম, আমি ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি, বানিয়ে তো সবাইকে খাবারটা দিয়ে দিয়েছি। আমি ব্রেকফাস্টটা করার পরপরই দুপুরের জন্য রান্নাটা বসাই দিই, কারণ যখন দুপুর হয়ে যায় তখন হচ্ছে অনেক বেশি গরম লাগে, চুলার পাড়ে থাকা যায় না। এই জন্য আমি আগে ভাগে রান্নাটা করে ফেলি। জাস্ট হচ্ছে বা 12:30 1টার দিকে আমি একটু ভাতটা বসাই দিই। তো এখানে আমি সজনে ডাঁটা রান্না করে নিচ্ছিলাম। আমরা আঞ্চলিক ভাষায় এটাকে সাজনা বলি, কোথায় কি বলে আমি জানি না, বাট আমাদের আঞ্চলিক ভাষায় সজনেকে সাজনাই বলি। তো আমি সজনেটা রান্না করে নিয়েছি। রান্না করে নেওয়ার পরে বাচ্চাদের জন্য, বাচ্চারা তো ওগুলো খেতে পারবে না, তো এই জন্য বাচ্চাদের জন্য ভাবলাম একটু চিকেন ভুনা করি। তো এটা চিন্তা করে আমি হচ্ছে এখানে চিকেনের জন্য সমস্ত মশলাপাতি ভালো করে কষিয়ে নিয়েছি, দেন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আসলে ঘরে বাচ্চা থাকলে অনেক কিছুই ভেবে চিন্তে রান্না করতে হয়, কারণ বাচ্চারা তো সব কিছুই খেতে পারে না আমাদের মতো। তো এটা মাথায় রেখে আমাদের রান্নাবান্না করতে হয়। তো আমি এখানে অল্প একটু চিকেন নিয়ে নিয়েছি। চিকেন নিয়ে এটা আমি এখন মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব। কিছুদিন আগে আমার মেয়েটা অসুস্থ হয়ে গিয়েছিল, তো ডাক্তার বারবার করে বলেছে যে ওকে হচ্ছে ওই না সিদ্ধ মাছ, তারপরে মানে ভেজে খাওয়া যাবে না। মাছ যদি ওরা খাওয়ায় সেটা হচ্ছে আমরা যে ভেজে তরকারি রান্না করি সেটা করা যাবে না, জাস্ট ওকে হচ্ছে কষিয়ে রান্না করে দিতে হবে, ভেজে কোনো কিছু দেওয়া যাবে না। সেই জন্য যেহেতু আমার মেয়ে খাবে এই জন্য আমি আর এই ব্রয়লার মুরগিটা ভেজে নিলাম না। আমি নর্মালি যখন বাসায় মেহমান আসলে যেভাবে রান্না করি কিংবা আমরা বড়রা খাওয়ার জন্য যেভাবে রান্না করি, আগে আমি এই ব্রয়লার চিকেনটা সুন্দর করে তেলের উপরে ভেজে নিই। বাট আজকে আমার মেয়ে খাবে সেই জন্য আমি এটা তেলের মধ্যে আর ভাজলাম না, জাস্ট মশলার সাথে কষিয়ে দিলাম। তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। এই যে কষিয়ে নেওয়ার পর আমি পরিমাণ মতো ঝোল দিয়েও নিয়েছিলাম, ঝোলটাও শুকিয়ে নিয়েছি। তরকারিটা আমার টোটালি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে দেব। আর রান্না তো শুধু দাঁড়িয়ে থেকে রান্নাই করি না, অন্যান্য কাজও করতে হয়। তো ওইভাবে আসলে ভিডিও ধারণ করতে পারি না, একা মানুষ এক হাতে তো অনেক কাজ করতে হয়। তো চিকেনটা রান্না করার পরে আমি এখানে হচ্ছে মেয়ের জন্য একটুখানি খিচুড়ি বসাইয়া দিচ্ছি। তো এখানে আমি খিচুড়িটা হাতে মেখে বসাই দিছি, সমস্ত মশলা, পেঁয়াজ, রসুন, আদা বাটা সব কিছু দিয়ে। তো চুলায় খিচুড়িটা বসাই দিয়ে যে রুমে আসলাম, এই যে দেখেন বিছানার অবস্থা, যে যার মতো উঠে চলে গিয়েছে। আমি এখন বিছানাগুলো সুন্দর করে গুছিয়ে নেব। এক হাতে সব কাজ করতে হয়, একদিকে রান্না করতে হয়, বাচ্চা সামলাইতে হয়। এই যে আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি।
তারপরে যেখানে কিছু ময়লা কাপড় আছে, নোংরা কাপড়, নোংরা কাপড় বলতে এগুলো একদিন একদিন করে পরা হয়েছে, জাস্ট আমার বোরকা আছে আর মেয়ে কালকে যা পরছিল ওইটাই, তো ওগুলো আমি ওয়াশ করব। আমি যখন ওগুলো ওয়াশ করতে গিয়েছি মেয়েকে বলছিলাম তুমি শুয়ে থাকো, আমি ওগুলো ওয়াশ করে সমস্ত কাজকর্ম শেষ করে এসে দেখি যে আমার মেয়েটা ঘুমিয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ। এই তো সে নিচে বসে বসে খেলছিল, খেলনাপাতিগুলো ওভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখেই সে মনে হয় ঘুম পাইছে, বিছানায় গিয়ে ঘুমিয়ে গেছে। তো আমি যেখানে আবার গুছিয়ে রাখতেছি। তো ভিডিওটা আর বড় করবো না, এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়া আল্লাহর সাথে থাকবেন। প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।